আজরাইল যদি রুহ কবজ করে তাহলে অবশ্যই বাবার কাছ থেকে অনুমতি নিয়ে তার রুহটা কবজ করতে হবে কি বলেছেন একটু শুনি তারপরে আমরা সলিউশনটা দেব ইনশাল্লাহ বলেছেন ভারতের মুর্শিদাবাদের বহরমপুর এলাকা থেকে উনি লিখেছেন যে মোহতরাম একজন বক্তার আলোচনায় শুনলাম মানে দরবারি বক্তা যার খানকা আছে দরবার আছে উনি বলেছেন এই দরবার থেকে কারোর রুখ যদি কবজ করতে হয় মানে এই দরবারের কোনো মরিদের যদি রুহ কবজ করতে হয় আজরাইল যদি রুহ কবজ করে মালাকুল মহম যদি রুহ কবজ করে তাহলে অবশ্যই বাবার কাছ থেকে অনুমতি নিয়ে তার রুখটা কবজ করতে হবে বলবেন না তারপরে উনি হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠাইলেন লিঙ্ক পাঠানোর পরে বলছে হুজুর ভিডিওটা দেখে তারপরে আপনি মন্তব্য করবেন তো ভিডিওতে

অমুক murid অমুক দেশের অমুক গ্রামের এই নাম তার এখন ইন্তেকালের সময় হয়ে গেছে উনি আপনার murid আসেন আপনি इजाजत দেন আপনার বিনা ওরা बोलतेছে সুবহানাল্লাহ সামনে শ্রোতা আপনারা কি বলবেন জorro বলেন কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কত ভাবে যে মানুষের iman চুরি করা হচ্ছে এই শুনেন হক্কানী পীর যদি পান যার কাছে গেলে কোরআন হাদিস শিখা যায় সঠিক পথ পাওয়া যায় সেখানে যাবেন ওই পীর সাহেবকে শিক্ষক হিসাবে গ্রহণ করার জন্য কি হিসাবে কাছে যাব দিন শেখার জন্য ইসলাম শেখার জন্য খালি হুকুর হাকুর করার জন্য না এই যে যে কথাটা বলল যে মালাকুল মাউদ ওনার বাবা মানে পীর সাহেবের কাছ থেকে অনুমতি নিয়ে মুড়িদের যান কবজ করতে হবে এই কথাটা যে যিনি বলেছেন তাহলে ওনার ওই বাবার মানে পীর সাহেবের যখন রুখটা কবজ করছে অনুমতি কার কাছ থেকে নিছে ভন্ডামি এগুলো এগুলো কি এদেশের মধ্যে মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম যে কারণে আমাদের এই বাংলা বাংলাদেশে এবং পশ্চিম বাংলায় ভারতের কিছু অঞ্চলে নানানভাবে সাধারণ মানুষকে বুঝাইয়া নিজেদের পাল্লা ভারী করে মানুষের ইমান চুরি করে শুনেন ইয়াহুদি খ্রিস্টান হিন্দু এরা ইসলামের জন্য ততটা ক্ষতিকর না এদেশের কিছু মূল্যাবন্সী এবং পিস সাহরা যতটা ক্ষতিকর হিন্দু সেই ইসলামের ক্ষতি কি করবে সেই ইসলামে ঢুকতে পারে পারে না বরঞ্চ তার ধর্ম সে প্রচার করে ওরা ইসলামের জন্য অতটা ক্ষতি করে না কিন্তু আমাদের দেশের পদভ্রষ্ট আলেপ এবং পদভ্রষ্ট কিছু পীর যারা মানুষের ইমানটাকে ইসলামের খোলসের ফ্রেমের মধ্যে থেকে ইমানটাকে চুরি করে নষ্ট করে আল্লাহ এদেরকে আল্লাহদেরকে দান করো আমিন বলেন এবার আসেন দলিলে আল্লাহ তালা কি বলছেন আইনামা তা কুন কুমুল মাও তুয়ালাউ কুং তুমি মৃত্যু যখন আসবে তুমি সুচ্ছ পাহাড়ে থাকো মাটির গর্তে থাকো ইনটেনসিভ কেয়ার ইউনিটের মধ্যে থাকো মালাকুল মাউত তোমারে পাকড়াও করবে কুল্লু নার্সিং যা এ কতুল মাউত প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে ও ইন্নামা তোয়া ফাউনা উজু রকম ইয়াউমাল কেয়ামতের ময়দানে কি করা হবে প্রতিদান দেওয়া হবে দেখেন অন্য আয়তা আল্লাহ তারকে বলছেন হাত্তা ইদা জাহাদা হুমুল মাউতু কলা রব্বের জন লাল্লি আমালু সোয়ালি হাং ফিমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া ক ইলুহা মালাকুল মাউত যখন আসবে মানুষের কাছে মানুষ বারবার আকুতি করবে ও মালাকুল মাউত আমাকে একটু সুযোগ দাও আমাকে দুইটা দিন সময় দাও আমি একটু সদাকা করে আসি আমি একটু কাজ করে আসি ওলাইয়ু আখর আল্লাহ আফসান ইদা যা আজালুহা আল্লাহ নিজে কোরআনে বলতেছে মৃত্যু যখন চলে আসবে তাকে এক মুহূর্ত সুযোগ দেওয়া হবে না আর বদমাস এখানে বলতেছে আর বাবার কাছ থেকে পারমিশন নিয়ে আসতে হবে নওয়াজ জোরে বলেন না এগুলো ইমাম চোর কোরআন যেটা বলেছে সেটা মানবেন না এই বাবা যেটা বলেছে সেটা মানবেন কোরআন যেটা বলেছে সেটা মানতে হবে এবার আসেন কিছু কিছু মানুষ বলে যে পীর সাহেবের যদি মরিদ হন তাহলে বাবা আপনারা টান দিয়ে কি আমাদের ময়দানে নিয়ে যাবে আল্লাহ কি বলছে এবার আসেন কেউ কারো উপকারে কি আমাদের ময়দানে আসবে না এরপর আল্লাহ বলছে কি অচহাই বাতি অবানে লিকুল হিম্মি হুমিয়ামাই দিং সা নু শুনি বাপ সন্তানের থেকে পালাবে মা সন্তানের থেকে পালাবে সন্তান মায়ের থেকে বাপের থেকে পালাবে ভাই ভাইয়ের থেকে পালাবে যেই মা জন্ম দিয়েছে সন্তানের জন্যই মা ফাঁসির কাষ্ট হইতে রাজি আছে এই মা কেয়ামতের মধ্যে সন্তানকে চিনবে না আর বাবাই আই বলে জাননাতে নিয়ে আসবে বা বাইতে থাকবে সেদিন দৌড়ের ওপরে আমরা আইসা সিদ্দিকা আদি আদি আল্লাহ বর্ষা বলছি ইহা রসুর আল্লাহ আমি আপনাকে তুমি আমার স্ত্রী কিয়ামতের ময়দান আমাকে কোনো ফ্যাসিলিটি পাবো না কিসের ফ্যাসিলিটি আপনার স্ত্রী হিসাবে আমি জান্নাতে বিনা হিসাবে যাবো না নবী জবাব দিলেন আয়েশা নিজের আমল নিয়ে কবরে ঢুকো ফাতেমা নিজের আমল নিয়ে কবরে ঢুকো আমল নিয়ে কবরে গেলে এই নবী কিয়ামতের ময়দান আয়েশাকে ফাতেমাকে চিনবে আমল ছাড়া কবরে গেলে এই নবী আয়েশাকে ফাতেমাকে চিনবে না আর আমার বাবারা দাদারা আছে মাসা আল্লাহ অটো গিয়ারে জান্নাতে যাইতে চায় নিজে আমল করবে না নিজের নামাজ পড়বে না মুরিত তো আসি অমুক বাবার বাবাই টান দিয়ে নিয়ে তোর বাবা যদি উপরে থাকে তোর অবস্থাটা হবে কি আল্লাহ হেদায়ত দান করুক আল্লাহ বুঝ দান করুক আমি কোন পীরের বিপক্ষে কথা বলতেছি না হকানি পীরদের কাছে যাবেন দিন শেখার জন্য কিন্তু যারা এমন কথা বলে যে বাবা তোর নামাজ রোজা এটা দায়িত্ব আমি নিলাম কারণ কি এগুলো ইমান চোর এগুলো কি চোর বলেন কি চোর ইমান চোর হকানি পীরদের পক্ষে থাকবেন কিন্তু ভণ্ড এ সমস্ত মানুষ যারা ইমান চুরি করে এদের থেকে দূরে থাকবেন আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক